গোটা পৃথিবী থেকে আলাদা এমন একটি সুন্দর মুসলিম দেশ রয়েছে, যেখানে হজ না করা পর্যন্ত ছেলে বা মেয়ে কারো সহজে বিয়ে হয় না, যেটা বিশ্বের বৃহত্তম পাম তেল উৎপাদনকারী দেশ। এখানে প্রাচীন ঐতিহ্য, আধুনিকতা ও প্রাকৃতিক স্বর্গীয় সৌন্দর্য মিলেমিশে একাকার, যেখানে বিয়ের আগের রাতটা কনে তার বান্ধবীদের সঙ্গে কাটায়। বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। তবে এ দেশে প্রায় 8 লক্ষেরও বেশি মসজিদ রয়েছে। এমনকি ভূমিকম্প ও আগ্নেয়গিরির বেশিরভাগই হয়ে থাকে এ দেশে। ইন্দোনেশিয়া একমাত্র মুসলিম দেশ যেখানে ইসলামিক শরিয়া আইন চালু রয়েছে। এই আইন অনুযায়ী চুরি, ডাকাতি, জুয়া খেলা, অ্যালকোহল পান করার সাজা হিসেবে কঠোর বিধি বিধান আছে। এমনকি এদেশের সুন্দরী মেয়েদের নাচ দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে। এদেশের বিভিন্ন গ্রামে কয়েকদিনের জন্য বিয়ের স্বাদ পেতে সবাই যেতে চায়। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি মুসলিম দ্বীপরাষ্ট্র। জনসংখ্যার বিচারে এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মুসলিম রাষ্ট্র। ইন্দোনেশিয়া ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মাঝখানে একটি কৌশলগত অবস্থানে অবস্থিত। ইন্দোনেশিয়ার আয়তন 19,19,490 বর্গ কিলোমিটার। দেশটি প্রায় 17,000 দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে প্রায় 6,000 দ্বীপে মানুষ বসতি স্থাপন করে। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা 27 কোটি 60 লাখ। বর্তমানে ইন্দোনেশিয়ায় 23 কোটিরও বেশি মুসলমানের বসবাস। মুসলিম জনসংখ্যা শতকরা 88.2%। ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম মুসলিম প্রধান দেশ ও বিশ্বের দ্বিতীয় ভাষাভিত্তিক বৈচিত্র্যপূর্ণের দেশ হিসেবে এখানে 700টার বেশি ভাষা প্রচলিত রয়েছে। বালি ইন্দোনেশিয়ার 34টি প্রদেশের মধ্যে ক্ষুদ্রতম প্রদেশ, যার জনসংখ্যা 42.2 লাখ। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা দেশটির বৃহত্তম শহর। এটি প্রশাসনিক কেন্দ্রের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ শিল্প, আর্থিক ও ব্যবসা কেন্দ্র। নিউ ইয়র্ক সিটি আদালতে গড়ে উঠেছে এই মহানগরটি। এদেশে বৃহত্তম জনগোষ্ঠী ইসলামের বিধি বিধান কঠোরভাবে মেনে চলে। ইসলামিক শরিয়া আইন মেনে চলার কারণে দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। বিশ্বের ভূমিকম্প ও আগ্নেয়গিরি থাকা দেশগুলির মধ্যে একটি হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার প্রতি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ সব সময় বেশি। ইন্দোনেশিয়ানরা তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ ও উদার অভ্যর্থনার জন্য বিখ্যাত। তবে এদেশের বিয়েতে মেয়ে যদি সম্মতি দেয় এবং দুই বাড়ির কথাবার্তা ফাইনাল হয়, তখন মেয়ের মাথা থেকে সামান্য চুল কেটে নিয়ে যায় ছেলের বাড়ির লোকেরা। এরপর বিবাহের আয়োজন শুরু হয়। বিয়ের আগের রাতটা কনে তার বান্ধবীদের সঙ্গেই কাটায়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট রয়েছে ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ায় প্রায় 8 লক্ষেরও বেশি মসজিদ রয়েছে। এসব মসজিদ ইন্দোনেশিয়ার মুসলিমরা এবাদত ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে ব্যবহার করে। দেশটিতে হাজার হাজার মাদ্রাসা রয়েছে, যেখানে ইসলামের বিভিন্ন শাখায় শিক্ষা দেওয়া হয়। ইন্দোনেশিয়াতে মেয়েরা স্কার্ফ পরে থাকে, বয়স্কদের বোরখা পরতে দেখা যায়। এখানে হজ না করা পর্যন্ত ছেলে বা মেয়ে কারো সহজে বিয়ে হয় না। ইন্দোনেশিয়ান মেয়েরা বেশি পছন্দ করে বাংলাদেশি ছেলেদের। এরা প্রতি বছর 3000 টন ব্যাঙের পা রপ্তানি করে।